আজকে হচ্ছে গিয়ে 6 আগস্ট, না আজকে তো 5 আগস্ট। তো ওই যে আমরা এই ঠিক এই জায়গাটার মধ্যে 17 তারিখ ছিলাম। আর ওই যে এইদিকে পুলিশ ছিল, মানে এগুলা এটা হচ্ছে একটা থানা নাকি কোন জায়গা আর কি। তো এখান থেকে গুলি করছে ওই পাশে। তো ওই যে আমাদের বাংলার শুয়োরের বাচ্চারা, যদিও সবাই না, কিন্তু কি আর করা। আচ্ছা, সবাই আমরা লং মার্চে যাচ্ছি, কারোর সাথে কোনো রকম ঝামেলা জড়াইতে চাই না, পুলিশ যেন না জড়ায়, এটাই চাই আমরা। আর চাই বাংলাদেশটা একটা সুন্দর সুশৃঙ্খলভাবে একটা সুন্দর একটা রাজনৈতিক ক্ষমতা আসুক, দেশের জন্য ভালো হয়, প্রতিটা সেক্টর থেকে যেন দুর্নীতি দূর হয়, স্বৈরাচার মুক্ত দেশ হয়। এই আমার সামনে আছে ওই পাশে, ইভেন ওই পাশে আছে অপু ভাই আছে, আমার সাথে আবার পলক ভাইও আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ, যাই হোক, আমাদের লং মার্চ সফল হোক, এটাই কাম্য দেশবাসীর কাছে। এবং দেশবাসী যারা আছেন আপনারা পারলে চলে আসেন।